প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি এড়িয়ে যাবেন না, ভিডিওটি পুরোপুরি ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আজকে আমি মান দিয়ে গরু গোস্তের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে কি কি নিয়েছি বা কি কি দিব দেখিয়ে দিব, বলে দিব। এখানে আমি আদা রসুন বাটা, মরিচ বাটা, গরম মশলা, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, হলুদ নিয়েছি, ধনে গুঁড়া, জিরা গুঁড়া নিয়েছি। এখানে গরু গোস্তটা আমি নিয়ে নিয়েছি। গরু গোস্তটা আজকে মাখিয়ে চাপাবো। আর এখানে কি কি মশলা নিয়েছি আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম। পেঁয়াজ কমিয়ে বাড়িয়ে আপনারা দিতে হবে আপনাদেরকে। আর মানটা দিয়ে আমি আজকে গরু গোস্তের রেসিপি শেয়ার করব বললাম। এখানে মান সিদ্ধ করে নিয়েছি। এখানে পরিমাণ মতন আমি সরষের তেল দিয়ে মেখে নেব গরু গোস্তটা। এখন আপনারা চাইলে মশলাটা কষিয়ে গরু গোস্তটা কষাতে পারেন। আমি আজকে হাতে মেখে কষাবো। তো পুরোপুরি ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের জন্য শেয়ার করেছি। অনেক ভাই বোনেরা আছে একা একাই থাকে। তো এখানে আমি গরু গোস্তটা মেখে হাত ধুয়ে পানি দিয়ে দিয়েছি, কম বেশি করে পানি দিতে হবে। আবারও পরে পানি দিব, আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। তো অনেক ভাই বোনেরা একা একাই থাকেন আপনারা, পড়াশোনার ক্ষেত্রে, চাকরিজীবীর ক্ষেত্রে তো একা একাই থাকেন, অনেক সময় বাইরের খাবার খেতে পারেন না। তো আপনাদের জন্য শেয়ার করেছি, আপনারা যদি রান্না করে খান তো এভাবে খাবেন, কিন্তু মান দিবেন। মানটা দিয়ে গরু গোস্তটা খেতে মানে মানে বলাই যাবে না, আপনারা না খেলে বুঝতে পারবেন না, এত স্বাদ। আমার পরিবারের পছন্দ করে সবাই। আমি রান্নাগুলো যেগুলো রান্না করি সবাই পছন্দ করে কম বেশি। তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রিয় ভাই বোনদের ক্ষেত্রে আপনারা অবশ্যই রান্নাগুলো খাবেন বাসায়, আপনাদের জন্য শেয়ার করেছি। এখানে গরু গোস্তটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আবারও ঢেকে দিলাম। এখন আমি আলু দিয়ে গরু গোস্তটা কষিয়ে নেব। আর আলুটা মানটা আমি ভেজে রেখেছি, আপনারা চাইলে মানটা আমি সিদ্ধ করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে শুধু এমনি ভাজতে পারেন, ভেজে গরু গোস্তের ভিতর দিতে পারেন, যেটা সুবিধা হয় আপনাদের সেটাই করবেন। আপনাদের সুবিধার জন্য বলে দিলাম। আর অনেক ভাই বোনেরা একা একাই থাকেন, তো তাদের ক্ষেত্রে বলি গরু গোস্তটা সিদ্ধ হতে সময় লাগে, তো প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন, আপনাদের সুবিধা হবে, ওই জন্য বলে দিলাম। আর এখানে পানি দিয়েছি, পানি দিয়ে গরু গোস্তটা আর আলুটা আমি আবারও কষিয়ে নেব। এই রান্নাটা রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করুন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি। এখানে গরু গোস্তটা আমি আলুটা কষিয়ে নিয়েছি, এখন মানটা দিয়ে আবার কষিয়ে নিব। যেটা যেটা দিব বলে দিব বা দেখিয়ে দিব সুবিধার জন্য আপনাদেরকে। আর ইউটিউবের ভাই বোনেরা আমার রান্নাগুলো যদি দেখেন তো সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন ভাই বোনদেরকে বলছি। এখানে মান আলু গরু গোস্ত কষিয়ে নিচ্ছি। গরু গোস্তটা সিদ্ধ হতে সময় লাগে, অনেক ভাই বোনেরা জানে, কম বেশি আমরা সবাই জানি। তো সুবিধার জন্য আপনার আবারও বলছি, প্রেশার কুকারে সিদ্ধ করে নেবেন। আপনাদের সুবিধার জন্য বলে দিলাম, আপনাদের সময় হাতে কম থাকে ওই জন্য বলে দিলাম। তো এখানে আমি গরু গোস্ত মান আলু কষিয়ে নিয়েছি, পরিমাণ মতন পানি দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে পানিটা দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় ভাই বোনদের ক্ষেত্রে এই রেসিপিটা শেয়ার শেয়ার করছি Benajir Rana ghor থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, রান্নাগুলো শেয়ার করছি, আপনার আশা করি ভালো লাগবে আপনাদের। এখানে আমি ভাজা জিরা গুঁড়া ব্যবহার করেছি, ভাজা গুঁড়া জিরা গুঁড়া দিয়েছি। সেন্ট আসবে, খাওয়ার সময় একটা সেন্ট লাগবে, দারুণ একটা সেন্ট। আর কালারটা দেখেছেন কত লোভনীয়। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।